হ্যালো।
হ্যালো, অনেকদিন তোমার সাথে দেখা হয়নি, আজকে একটু দেখা করতে পারবে?
হ্যাঁ, পারবো।
Thank you আমার বাবু সোনা। তাহলে চলে এসো।
কোথায়?
ওই তো শুভঙ্কর শিশু উদ্যান পার্কে, তাড়াতাড়ি চলে এসো কিন্তু, আমি অপেক্ষা করছি।
হুম, আসছি। বউকে যে এবার কি বলে ম্যানেজ করবো কে জানে। যা হয় দেখা যাবে, আজকে বেরোতেই হবে। এই শোন না, বলছি আমাকে একটু বেরোতে হবে বুঝলি।
কোথায়?
একটু অফিসে যাব।
আজকে তো রবিবার, আজকে কিসের অফিস?
এই হঠাৎ একটু এমার্জেন্সি মিটিং পড়ে গেল, আমি আসছি।
ও আচ্ছা, ও দাঁড়া দাঁড়া, এটা তো নিয়ে যা।
No, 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 no.